আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি লাতভিয়া দেশের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে এই লাতভিয়া সেনজেন কান্ট্রিতে যেতে চাচ্ছেন খুবই কম সময়ে, খুবই কম খরচ করে, সেক্ষেত্রে আপনারা ভিসাটি কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে আপনারা ভিসাটি করতে হলে, আপনারা কাদের মাধ্যম দিয়ে যাবেন, একটি অথেন্টিক মাধ্যম দিয়ে কিভাবে আপনার ভিসাটি প্রসেসিং করাবেন, সেক্ষেত্রে আজকে আমরা সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানানোর বা বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা নেক্সট টাইমের যত আপডেটগুলো আমরা দিব আমাদের চ্যানেলে, সেগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই আমাদের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিব, সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা লাতভিয়া ইউরোপের সেনজেন কান্ট্রি ট্যুরিস্ট ভিসাটি করতে হলে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো, সেনজেনের এই লাতভিয়া দেশটিতে আপনি যদি একটি ট্যুরিস্ট ভিসা করতে চান, সেক্ষেত্রে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থেকে এক বছর হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে দরকার টিকিট বুকিং কপি। অবশ্যই আপ ডাউন টিকিট কিন্তু আপনার কাটা থাকতে হবে, আর সেটার যে কপিটা আছে সেটা কিন্তু আপনার এইসব ডকুমেন্টসের সাথে ইনক্লুড করতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে কনফার্মড হোটেল রিজার্ভেশন। অবশ্যই আপনার কিন্তু একটি হোটেল রিজার্ভ করতে হবে, মানে আপনার আপনি যে সেখানে যাচ্ছেন তো এটা কিন্তু কনফার্ম করা লাগবে আপনার। আর সেখান থেকে একটি দেখা যাচ্ছে কপি দিবে বা স্লিপ দিবে, সেটা কিন্তু আপনার কাছে রাখা লাগবে এই ডকুমেন্টসটি আপনার ভিসা করার ক্ষেত্রে। হুম এবং এরপরে দরকার পড়বে হচ্ছে দুই কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে সাদা। তারপরে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস দরকার আছে, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাস্ট সিক্স মান্থের হতে হবে, ঠিক আছে। তো এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। আর যদি সেটা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু জন্ম নিবন্ধনের যেটা বার্থ সার্টিফিকেট আছে, মানে অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হতে হবে, এটা কিন্তু আপনি দিতে পারেন। তারপরে দরকার হচ্ছে টিন সার্টিফিকেট। অবশ্যই আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবং এরপরে যারা জব করে থাকেন, যারা লাতভিয়াতে যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, মূলত আপনাদের স্যালারি স্টেটমেন্ট দেওয়া লাগবে, অথবা পে স্লিপ দেওয়া লাগবে, অথবা স্যালারি সার্টিফিকেট আপনাদের কিন্তু দেওয়া লাগবে। এবং আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের কিন্তু একটি এনওসি পেপার দেওয়া লাগবে। অবশ্যই আপনারা জানেন এনওসি পেপারটা কি, নো অবজেকশন লেটার মূলত।
এটা কিন্তু আপনার অবশ্যই নিতে হবে। এবং এরপরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স নোটারাইজ। আর ট্রেড লাইসেন্স কারা দিবেন? যারা বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসটি, ঠিক আছে। এবং এরপরে দরকার হচ্ছে ভ্যাট কপি, তো এটা কিন্তু অপশনাল, আপনি দিলেও হবে না দিলেও হবে। তারপরে দরকার কোম্পানির টিন। আপনি যে কোম্পানিতে চাকরি করে থাকেন সেই কোম্পানির যে আপনার হচ্ছে টিন সার্টিফিকেট আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। হ্যাঁ, তারপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার কোম্পানির মেমোরান্ডাম। এরপরে যারা বিবাহিত আছেন, হ্যাঁ বিবাহিত অনেক ছেলে আছেন মেয়ে আছেন, মূলত তারা কিন্তু যেতে চান আসলে এই লাতভিয়া দেশটিতে ট্যুরিস্ট হিসেবে সেই দেশটিতে বেড়ানোর জন্য। মূলত আপনাদের কিন্তু ম্যারেজ সার্টিফিকেট লাগবে, প্লাস আপনার যে নিকানামা মানে অথবা যেটা নিকানামা আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেওয়া লাগবে। এবং যারা ছোট ছোট বাচ্চা আছে যারা এই দেশগুলোতে যেতে চাইবেন এবং যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে সমস্যাটা কি? দেখুন, যারা স্টুডেন্ট আছে তারা যদি আপনার এই দেশটিতে যেতে চান অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড কিন্তু দিতে হবে। এবং ছোট ছোট বাচ্চা যারা আছেন তাদের ক্ষেত্রে তাদের বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই আপনার দেওয়া লাগবে। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। এটা কিন্তু আপনারা আগেই বুঝতে পারছেন যে ট্রাভেল ইন্স্যুরেন্সটা কি, এটা কিন্তু অবশ্যই আপনাদের এই ডকুমেন্টসটি কিন্তু দেওয়াই লাগবে। হুম এরপরে যেটা দরকার সেটা হচ্ছে আপনার all property and asset valuation. এরপরে দরকার হচ্ছে ট্রাভেল হিস্টোরি। দেখুন, ট্রাভেল হিস্টোরি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয়, কারণ এই ট্রাভেল হিস্টোরি দেখে কিন্তু আপনার ভিসাটি হবে। আপনার কমপক্ষে চার থেকে পাঁচটি দেশ ভিজিট করা থাকতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই দেশটির জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে যেটা দরকার সেটা হচ্ছে আপনার কাভার লেটার এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি। ট্রাভেল আইটিনারিটা কি? ট্রাভেল আইটিনারি হচ্ছে আপনি বাংলাদেশ থেকে লাতভিয়াতে যাবেন, আপনি কত তারিখে বাংলাদেশ থেকে যাচ্ছেন এবং সেখানে যাওয়ার পরে আপনার প্ল্যান প্রোগ্রামটা কী আছে, কোন জায়গা থেকে কোন জায়গাতে যাবেন, কি কি করবেন, এইসব বিষয়গুলো কিন্তু আপনার একটি সাদা পেজের উপরে সেটা আসলে লিখতে হবে। লেখার পরে সেটা কিন্তু উপরে ডেট দিয়ে আপনার এই ডকুমেন্টসটি কিন্তু বাদবাকি ডকুমেন্টসের সাথে ইনক্লুড করতে হবে। তাহলেই কিন্তু আপনি লাতভিয়া দেশের একটি ট্যুরিস্ট ভিসা খুবই কম সময়ে কিন্তু আমাদের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। তো মূলত যারা লাতভিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন অবশ্যই একটি ভালো মাধ্যম আপনাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু স্কাই ফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করার কিন্তু আমরা চেষ্টা করব, আপনারা যদি আমাদের মাধ্যম দিয়ে ফাইলটা প্রসেসিং করে থাকেন। আর আমাদের মাধ্যম দিয়ে যদি আপনি ফাইল প্রসেসিং করান সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা হওয়ার চান্স থাকবে নাইনটি নাইন পার্সেন্ট। এবং আমাদের অফিসে মূলত যারা ভিসা এক্সপার্ট আছে তাদের মাধ্যম দিয়েই কিন্তু আমাদের এই ভিসার যে আবেদনটা সেটা কিন্তু করা হয়ে থাকে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের অফিসে ডিরেক্টলি আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এই জায়গাতে আমাদের মূলত অফিস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে এসে ভিসা এক্সপার্টদের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি প্রসেসিং করিয়ে আপনাদের স্বপ্নটি পূরণ করুন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করব বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।